বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও সৌদি আরবের সুনামধন্য কোম্পানি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানির যাবতীয় তথ্য জানতে পারবেন। তো আজকে যে কোম্পানি নিয়ে আপনাদের সামনে ভিডিওতে কথা বলবো সেই কোম্পানির নাম হলো সৌদির ARASCO কোম্পানি। এই ARASCO কোম্পানিতে দুইটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 5 মে 2025 ইংরেজি। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 5 মে 2025 ইংরেজি। এই কোম্পানিতে দুইটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে। একটি হলো পোল্ট্রি ফ্যাক্টরি ওয়ার্কার, অন্যটি হলো সেলসম্যান লেবার। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই কোম্পানিতে যারা পোল্ট্রি ফ্যাক্টরি ওয়ার্কারে যাবেন তাদের কেমন কাজ হবে, কি ধরনের কাজ, এবং যারা সেলসম্যান করবেন সেলসম্যানের কাজ কি হবে তা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই যাবতীয় তথ্যগুলো এই কোম্পানির জানতে চান তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি যে কোম্পানি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব, সৌদি আরবের মধ্যে 10টি কোম্পানির মধ্যে একটি কোম্পানি আমি বলবো ARASCO কোম্পানি, একটা বেস্ট কোম্পানি। এই কোম্পানিতে ফ্যাক্টরি ওয়ার্কারে যারা কাজ করবেন তাদের কাজ হবে মুরগি প্যাকেজিং অথবা ডিম প্যাকেজিং। এই দুইটি ক্যাটাগরির মধ্যে একটি ক্যাটাগরি কাজ আপনারা করবেন এই কোম্পানিতে যারা চাকরিতে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা সেলসম্যান হিসাবে যাবেন আপনাদের সেলসম্যানের কাজটা হবে মুরগি অথবা ডিম। সৌদি আরবের বাকালাগুলো আছে দোকান, ওইগুলোর ভিতরে আপনারা গাড়ি দিয়ে সেলসম্যান হিসাবে কাজ করেন, হেল্পার হিসাবে। আপনাদের সাথে একজন ড্রাইভার থাকবে আর আপনাদের সাথে আবার 2 থেকে 3 জন হেল্পার থাকবে। আপনারা প্রত্যেকটা দোকানে দোকানে লিস্ট অনুযায়ী মালগুলো দোকানে দোকানে সেলস করবেন। তো যারা সেলসম্যান হিসাবে যাবেন আপনারা কমিশন পাবেন, আর যারা ফ্যাক্টরি ওয়ার্কারে কাজ করবেন ফ্যাক্টরির ভিতরে আপনারা ওভারটাইম হিসাবে পাবেন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের এই ফ্যাক্টরি ওয়ার্কারে যদি আপনারা যেতে চান, পোল্ট্রি ফ্যাক্টরি ওয়ার্কার ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি হবে 800 সৌদি রিয়াল, টাকা, কাওয়া, ইকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। চিকিৎসা সহ 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে। 2 বছর পর পর ভিসা নবায়নযোগ্য কোম্পানি বহন করবে। 2 বছর পর পর ভিসা নবায়ন করবে কোম্পানি। তো প্রিয় বন্ধুরা, যারা সেলসম্যান হিসাবে যাবেন আপনাদের স্যালারি হবে 800 সৌদি রিয়াল, টাকা, কাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট আপনাদেরও সম্পূর্ণ কোম্পানি বহন করবে। তো যারা সেলসম্যান হিসাবে যাবেন আপনাদের স্যালারি 800 রিয়াল, এরপরে কমিশন থাকবে। তো অনেকের প্রশ্ন থাকবে যে কমিশন কত আসতে পারে। কমিশন হয়তো আপনারা প্রতি মাসে 600 থেকে 500 এরকম আসতে পারে, অথবা 700 রিয়াল এরকম আপনাদের স্যালারি আসবে। আর যারা ওভারটাইম করবেন ফ্যাক্টরি ওয়ার্কারে, কমপক্ষে 3 ঘন্টা আপনারা ফ্যাক্টরি ওয়ার্কারে ওভারটাইম পাবেন। এবং যারা সৌদি আরবের সুনামধন্য কোম্পানি ARASCO কোম্পানিতে যাবেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এই কোম্পানিতে ওভারটাইম বাধ্যতামূলক থাকবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো অনেকে প্রশ্ন থাকতে পারে যে যে বেতন কোম্পানি দেবে সেই বেতনে কি করা যাবে। তো এই জন্য আমি বলছি যে বাধ্যতামূলক ওভারটাইম থাকবে এবং কমিশন থাকবে। বাধ্যতামূলক কমিশন এবং ওভারটাইম যদি থাকে, আপনার কিন্তু নিশ্চয়ই এই কোম্পানিতে যারা যাবেন ভালো একটা করতে পারবেন, ভালো একটা আর্নিং বাংলাদেশে আপনারা পাঠাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের এই ফ্যাক্টরি ওয়ার্কারে, পোলট্রি ফ্যাক্টরি ওয়ার্কার অথবা ডিম প্যাকেজিং, মুরগি প্যাকেজিং ওয়ার্কারে আপনারা যারা ফ্যাক্টরি ওয়ার্কারে যাবেন আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন। এবং যারা সেলসম্যান হিসাবে যাবেন আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, 1 নম্বর গেট, 27 নম্বর রোড, বনানী 1 নম্বর গেট, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj overseas limited আমাদের অফিস। আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।